এই তিরিশ পারা কোরআন যে এত দাম, আমরা কোরআনকে অনুসরণ না করলে আমরা বুঝবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনকে বেশি বেশি অনুসরণ করবে, এই কোরআন অনুযায়ী যারা আমল করবে, কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে আমি ওই সমস্ত বান্দাদের কোরআনের সাথেই হাসর নাসর করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা যদি দেখেন ওই সমস্ত বান্দারা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, এই কোরআন আমাকে আপনাকে জাহান্নামের রাস্তা বন্ধ করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি মহব্বত করতে পারি রে বাজান, এই নামাজকে যদি আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজকে যদি আমি আপনি মহব্বত করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার জাহান্নামের রাস্তা বন্ধ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজকে যদি আমি আপনি অনুসরণ করতে পারি, কাল কিয়ামতের ময়দানে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য জান্নাতের চাবি হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো অনেকেই জানি নামাজ হলো বেহেশতের চাবি। সুবহানাল্লাহ বলেন, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ আছে আমার আপনার বেহেশতের চাবি আছে। নামাজ আছে আমার আপনার জাহান্নামের রাস্তা বন্ধ। নামাজ আছে আমার আপনার জন্য জান্নাত পাওয়াটা অত্যন্ত সহজ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার ভিতর নামাজ নাই, তাহলে ভাই আমার আপনার মুসলমান পরিচয় নাই। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী মহান নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নামাজ বিনা মুসলমান পরিচয় মিথ্যে। এই কারণে এই কথাটা বলা যায়, নামাজ আছে আমার আপনার মুসলমান পরিচয় আছে, নামাজ নাই আমার আপনার মুসলমান পরিচয় নাই। আল্লাহ হাদিস শরীফে বর্ণিত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা আল্লাহর কাছে সিজদা করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি নামাজ পড়ে, এই নামাজ কাল কিয়ামতের ময়দানে কবরের সাথী হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে আমার আপনার লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, দুনিয়ার বুকে আপনি আপনি লাখ সাহেব হতে পারেন, দুনিয়ার বুকে আপনার কোটি কোটি টাকার বিল্ডিং থাকতে পারে, কিন্তু ওই কবরের ভিতর আমার আপনার একটা পয়সাও কবরের সাথী হবে না, কবরের কোনো বন্ধু হবে না। বন্ধু যদি বানাইতে হয় কোরআনকেই বন্ধু বানানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ কবর জগতের ভিতর এই কোরআন আমার আপনার জন্য সাথী হবে, এই কোরআন আমার আপনার জন্য বন্ধু হবে, এই নামাজ আমার আপনার জন্য সাথী হবে, এই নামাজ আমার আপনার জন্য বন্ধু হবে। দুনিয়ার বুকে কোনো টাকা পয়সা ওই কবরের ভিতর আমার আপনার কোনো সাথী হবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধু যদি বানাইতে হয় কোরআনকে বন্ধু বানানো লাগবে।
বন্ধু যদি বানাইতে হয় নামাজকে বন্ধু বানানো লাগবে, বন্ধু যদি বানাইতে হয় জিকিরকে বন্ধু বানানো লাগবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের রাস্তা খুলে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, কোরআনকে যদি আমি আপনি বেশি বেশি মহব্বত করতে পারি, এই কোরআন দিয়ে যদি আমি আপনি জীবন করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা কোরআনের সাথে মহব্বত করার কারণে তাদের শান্ত অত্যন্ত ইসলাম সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, ওই জাহান্নামের রাস্তা যদি আমি আপনি বন্ধ করতে চাই তাহলে যে অবশ্যই কোরআনের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? ওই জাহান্নামের রাস্তা যদি আমি আপনি বন্ধ করতে চাই, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। ওই জাহান্নামের জন্য যদি আমি আপনি তালা বানাই, অবশ্যই কি বেশি বেশি দান করা করা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, হাজি হাজি সাহেব হওয়া লাগবে। আল্লাহ তাআলা যাদের জন্য হজ ফরজ করে দিয়েছেন তাদেরকে হজ হজ আদায় করার জন্য প্রস্তুতি নিতে হবে। এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, কোরআনকে বেশি বেশি অনুসরণ করেন, আল্লাহ তাআলার পথে চলেন। ঈমান আমল নিয়ে যদি আমি আপনি কবরের ভিতর যাইতে পারি, এই কোরআন ঈমান এবং আমল আমার আপনার জন্য কবরের সাথী হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে যার বেশি বেশি টাকা পয়সা আছে, এই দুনিয়ার বুকে যার বেশি বেশি টাকা পয়সা আছে, লোকজন তাকেই বেশি দাম দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার বুকে যার বেশি বেশি টাকা পয়সা আছে, ওই ব্যক্তি দুনিয়ার বুকে আমার কাছে দাম নাই। আমার কাছে দাম কি? পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশ পারা কোরআন, এই কোরআনের ঈমান এবং আমল আমার কাছে সবথেকে বেশি দামি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই বন্ধু যদি বানাইতে হয় কোরআনকে বন্ধু বানানো লাগবে, সাথী যদি বানাইতে হয় কোরআনকেই সাথী বানানো লাগবে, এমনকি জান্নাতের চাবি যদি বানাইতে চাই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুর্বল ঈমান নিয়ে কখনো জান্নাতের ভিতর যাওয়া যাবে না। দুর্বল ঈমান নিয়ে কখনো জান্নাতের ভিতর যাইতে পারবেন না রে বাজান। কারণ দুর্বল কোনো কিছুই দুনিয়ার বুকে দুর্বল কোনো কিছুই হইতে পারে না। কারণ দুর্বল ঈমান নিয়ে কখনো জান্নাতে পাওয়া যাবে না। আপনি যদি ঘর বাড়ি বানান, আপনি ধরেন একটি বিল্ডিং বানাইছেন, ওই বিল্ডিং বানানোর জন্য একজন ভালো ইঞ্জিনিয়ার লাগে, পানি লাগে, বালু লাগে, সিমেন্ট লাগে, এমনকি মাটি লাগে, ভালো সুন্দর সুন্দর লেবার লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জিনিসগুলো ব্যতীত একটা জিনিস বাদ দেন, শুধু পানি বাদ দেন, বিল্ডিং হবে? বিল্ডিং হবে? এমনই ভাবে রে বাজান, দুর্বল ঈমান নিয়ে কখনো জান্নাতের টিকিট পাওয়া যাবে না।
আমরা তো সবাই জান্নাতের টিকিট পাইতে চাই, কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের টিকিট পাইতে চাই না এমন কোন ভাইদেরকে খুঁজে পাওয়া যাবে না। এমনকি চোর গুন্ডা ডাকাত বদমাইশ সবাই চাই আল্লাহ পরকালে আপনি আমাদেরকে জান্নাতের টিকিট দান করেন। এই দুনিয়ার বুকে আপনি যত ধরনের টিকিট বলেন, বাসের টিকিট, ট্রেনের টিকিট, এরোপ্লেনের টিকিট, সমস্ত টিকিট আপনি টাকা দিয়ে কিনতে পারেন রে বাজান, কিন্তু জান্নাতের টিকিট কখনো টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের টিকিট কোনো টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। এই দুনিয়ার বুকে আপনি যত ধরনের টিকিট বলেন, বাসের টিকিট, ট্রেনের টিকিট, এরোপ্লেনের টিকিট, বিমানের টিকিট, যত ধরনের টিকিট বলেন, কোন টিকিট টাকা দিয়ে আপনি কিনতে পারেন, কিন্তু জান্নাতের টিকিট কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের টিকিট যদি আমরা পাইতে চাই, কোরআন অনুযায়ী আমল করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের টিকিট যদি আমরা আপনি পাইতে চাই, তিরিশ পারা কোরআনকে বেশি বেশি মহব্বত করা লাগবে। ওই তিরিশ পারা কোরআনকে যদি আমি আপনি মহব্বত করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমি আপনি আমল করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবে। এই জান্নাতের টিকিট শুধু কি মুসলমান জাতি পাইতে চায়? বলেন, শুধু মুসলমান জাতি পাইতে চায় না, একজন হিন্দু খ্রিস্টান ব্যক্তিও চায় আল্লাহ পরকালে আপনি অন্যত আমাকে একটা জান্নাত দান করেন। কথা বলেন ঠিক কিনা? আমি একদিন এক হিন্দু ভাইকে প্রশ্ন করে বললাম, রে ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আবার ওই হিন্দু ভাইকে প্রশ্ন করে বললাম, রে ভাই, আপনি যদি কিছু না মনে করেন আমি আপনাকে একটা কথা বলতে চাই। জি ভাই বলেন, কি কথা? আমরা তো জানি মরণটা সত্য, মরণটাকে আপনারা বিশ্বাস করেন? হ্যাঁ, আমরাও মরণটা বিশ্বাস করি। আমরা যারা মুসলমান আছি, মুসলমান তো চাই আল্লাহ পরকালে আপনি আমাদেরকে একটা জান্নাতের টিকিট দান করেন। আপনারা যে হিন্দু মানুষ, আপনারাও কি বিশ্বাস আল্লাহ আপনি আমাদেরকে পরকালে একটা জান্নাত দান করেন? জি ভাই হুজুর, আর হুজুর আমরাও পরকালে জান্নাতের টিকিট পাইতে চাই। হিন্দু ব্যক্তিরাও কিন্তু জান্নাতের টিকিট পাইতে চায়, বিশ্বাস করেন আপনারা? কিন্তু আল্লাহ তাআলা এই জান্নাতের টিকিট একমাত্র মুসলমান জাতির জন্যই নির্ধারণ করে রেখেছে।
আল্লাহ তাআলা যদি জান্নাত দান করেন মুসলমান জাতিকেই দান করবেন। আল্লাহ তাআলা যদি জান্নাতে টিকিটটা দান করেন মুসলমান জাতিকেই দান করবেন। কোন হিন্দু ভাইকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন না। কোন হিন্দু ভাইকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন না, কারণ হিন্দু ভাইরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দু ভাইরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না। জান্নাত যদি আল্লাহ তাআলা দেন মুসলমান জাতিকে দান করবেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দান করবেন। অন্যথায় কোন খ্রিস্টান ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে না, কোন হিন্দু ভাই কোন জান্নাতের টিকিট পাইতে চায় না। এই কারণে জাহান্নামের যে ভিতর যেমন আযাব গজবের শেষ নাই, জান্নাতের ভিতর তেমন সুখের শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? ওই তিরিশ পারা কোরআনকে যদি আমি আপনি মহব্বত করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবেন। পাঁচ ওয়াক্ত নামাজকে যদি মহব্বত করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবেন। সবাই জোরে জোরে বলি আমিন। হাদিস শরীফে বর্ণিত আছে, প্রত্যেক দিন এবং মানব জাতিকে একদিন না একদিন ওই কঠিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন এবং মানব জাতিকে একদিন না একদিন ওই কঠিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওই মৃত্যু ভাই কোন ছোট মানে না রে বাজান, ওই মৃত্যু ভাই কোন বড় মানে না, ওই মৃত্যু ভাই কোন এমপি মানে না, ওই মৃত্যু ভাই কোন লাখ সাহেব চেয়ারম্যান মেম্বার মানে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে আপনার লক্ষ কোটি কোটি টাকা থাকতে পারে, এই দুনিয়ার বুকে আপনি লক্ষ টাকার বিল্ডিং এর মালিক হতে পারেন, কিন্তু ওই টাকা দিয়ে আপনি কখনো আজরাইল আলাইহিস সালামকে বলতে পারবেন না, ও আজরাইল, আমি তোমাকে দশ লক্ষ টাকা দিলাম, তার বিনিময়ে তুমি যদি আমাকে দশটা বছর এই দুনিয়ার বুকে বেঁচে রাখতা, ইস আমি বড়ই খুশি হওয়া যাইতাম। কথা বলেন ঠিক কিনা? টাকা দিয়ে আপনি বড় বড় নেতা হইতে পারেন, টাকা দিয়ে আপনি বড় বড় বিল্ডিং এর মালিক হইতে পারেন, টাকা দিয়ে আপনি বড় বড় এমপি মন্ত্রী মালিক হইতে পারেন, টাকা দিয়ে আপনি বড় বড় চেয়ারম্যানের পদ পাইতে পারেন, কিন্তু আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর চলে আসবে, ওই মালাকুল মউত যখন আমার আপনার ভিতর চলে আসবে রে বাজান, ওই আজরাইল আলাইহিস সালাম কিন্তু এক পয়সাও ঘুষ খায় না। কথা বলেন ঠিক কিনা?
ওই আজরাইল আলাইহিস সালামকে যদি ঘুষ দিয়ে বলা যেত, হে আজরাইল আমি তোমাকে দশ লক্ষ টাকা দিলাম, দশ লক্ষ টাকার বিনিময়ে তুমি যদি আমাকে দশটা পাঁচটা বছর এই দুনিয়ার বুকে বেঁচে রাখতা, ইস আমি বড়ই খুশি হয়ে যাইতাম। কথা বলেন ঠিক কিনা? ওই আজরাইল আলাইহিস সালামকে যদি ঘুষ দিয়ে বলা যাইত, রে আজরাইল আমি তোমাকে দশ লক্ষ টাকা দিলাম, তার বিনিময়ে তুমি যদি দশটা বছর এই দুনিয়ার বুকে বেঁচে রাখতাম আমি বড়ই খুশি হয়ে যাইতাম। এই কারণে ভাই আমাদের সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রিপারেশনটা নিতে হবে, কবর জগতের জন্য প্রিপারেশনটা নিয়ে নিতে হবে। ওই কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি নিয়ে যেতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা কবর জগৎটা আমার আপনার জন্য সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে ভালো ছাত্র না হইলে যেমন ভালো চাকরি পাওয়া যায় না, তেমনি ভালো ভালো চাকরি না হলে কিন্তু ভালো বেতন পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে ভালো যদি ইমান এবং আমল না আনি, ওই কোরআন অনুযায়ী যদি আমি আপনি আমল না আনি, তাহলে ভাই মৃত্যুর পূর্ব মুহূর্তে আযাব গজবের ফেরেশতা এসে আমার আপনার রূহটা নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই কবর আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মানব জাতির প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবরটা আল্লাহ তাআলা যার জন্য ইহসান করে দিবেন, আল্লাহ তাআলা তার বাকি ঘাঁটিগুলোকে অত্যন্ত সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কবর জগতে আল্লাহ তাআলা যার জন্য সহজ করে দিবেন, আল্লাহ তার জন্য আল্লাহ তাআলা বাকি ঘাঁটিগুলোকে অত্যন্ত সহজ করে দিবেন। এই কবর জগৎ হইতেই আমি আপনি যদি পার পেয়ে যাই, আল্লাহ তাআলা বাকি হাসরের ময়দান, পুলসিরাতের ময়দান, আখিরাতের ময়দান আল্লাহ তাআলা আমার আপনার জন্য সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কবর জগতেই যদি আমি আপনি আটকে যাই, তাহলে ভাই আমার আপনার জন্য ওই আখিরাতের ময়দান, পুলসিরাতের ময়দান, হাসরের ময়দান আমার আপনার জন্য অত্যন্ত কঠিন ভয়াবহ জায়গা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই হাসরের মাঠে একটি মাত্র নেকির কারণে বান্দা জান্নাতে যাইতে পারবে না। ওই হাসরের মাঠে একশো নয়, দুইশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, একটি মাত্র নেকির কারণে বান্দা জান্নাতে যাইতে পারবে না। ওই হাসরের মাঠে ইয়া রাব্বি নাফসি নাফসি বলতে থাকবে রে বাজান, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ওই হাসরের মাঠে ভাই ভাইকে চিনবে না রে বাজান, ওই হাসরের মাঠে ভাই বন্ধুকে চিনবে না, ওই হাসরের মাঠে দাদা দাদিকে চিনবে না, ওই হাসরের মাঠে দাদা নাতিকে চিনবে না। এই দুনিয়ার বুকে আমার কত আত্মীয় স্বজন রে বাজান, এই দুনিয়ার বুকে আমার কত ধরনের আত্মীয় স্বজন, কিন্তু ওই হাসরের মাঠে ভাই ভাইকে চিনবে না। একটি মাত্র নেকির কারণে বান্দা জান্নাতের ভিতর যাইতে পারবে না রে বাজান। হাদিস শরীফে বর্ণিত আছে, একটি মাত্র নেকির কারণে আল্লাহ তাআলা ওই জাহান্নাম ব্যক্তিকে একটি মাত্র নেকির কারণে জান্নাতে যেতে পারবে। কয়টা বাজে? সাতটা, সাতটা পনেরোটা, পনেরোটা। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হাসরের মাঠে ভাই ভাইকে চিনবে না রে বাজান, ওই হাসরের মাঠে ভাই বোনকে চিনবে না, ওই হাসরের মাঠে দাদা দাদিকে চিনবে না, নানা নানিকে চিনবে না, ওই হাসরের মাঠে খালা খালুকে চিনবে না। এই দুনিয়ার বুকে আমার আপনার কত ধরনের আত্মীয় স্বজন, কত ধরনের চোদ্দ গোষ্ঠী, কত ধরনের আত্মীয় স্বজন, কিন্তু ওই হাসরের মাঠে কেউ কাউকে চিনবে না। ওই হাসরের মাঠে আমার হিসাব আমাকেই দিতে হবে, আপনার হিসাব আপনাকেই দিতে হবে। ওই হাসরের মাঠে আমার পরীক্ষা আমাকেই দিতে হবে, আপনার পরীক্ষা আপনাকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার পরীক্ষা যেমন আমি দেব না, আমার পরীক্ষা কিন্তু আপনি দেবেন না। কারণ ওই হাসরের মাঠে আমার পরীক্ষা যদি অন্য কেউ দেওয়া যাইত, তাহলে ভাই আমি ইমাম মুসল্লিদেরকে প্রশ্ন করে বলতাম, এই ইমাম সাহেব আমার হিসাবটা আপনিই দিয়া দিন। কথা বলেন ঠিক কিনা? ওই হাসরের মাঠে একটি মাত্র নেকির কারণে বান্দা জান্নাতে যাইতে পারবে না। এই বাবা ওই হাসরের মাঠে আল্লাহ তাআলা সর্বপ্রথম ভাইকে প্রশ্ন করে বলবেন, এই দুনিয়ার বুকে তুমি একটি মাত্র নেকির কারণে তুমি জান্নাতের ভিতর যাইতে পারছো না। এই কথা বলার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার কাছে ভাই যখন প্রশ্ন করে বলতে থাকবে, এবার ভাই আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ আপনি আমাকে একবারের সুযোগ দান করেন, দেখি আমি একটি মাত্র দেখি দুনিয়ার কারোর কাছে আসতে পারি কিনা। এবার আল্লাহ তাআলা ভাইকে অনুমতি দিয়া দিবেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এবার ভাই তার সর্বপ্রথম বড় ভাইয়ের কাছে প্রশ্ন করে বলবেন, ও ভাই একটি মাত্র নেকির কারণে আমি জান্নাতের ভিতর যাইতে পারছি না, তুমি যদি আমাকে একটি মাত্র নেকি দান করতে পারো আমি বড়ই খুশি হয়ে যাইতাম। এবার ভাই ভাইকে বলতে থাকবে, কে তোর ভাই? এই দুনিয়ার বুকে আমার কোনো ভাই ছিল না। কে তোর ভাই? এই দুনিয়ার বুকে আমার কোনো ভাই ছিল না। যা যা যা, আমার কাছ থেকে তুই এখান থেকে সরে যা। এইভাবে আল্লাহ তাআলা যখন ভাইকে এই কথা বলার পর তখন আল্লাহ তাআলা মাকে প্রশ্ন করে বলবেন, একটি মাত্র নেকির কারণে তুমি জান্নাতের ভিতর যাইতে পারছো না, একটি মাত্র নেকির কারণে তুমি জান্নাতের ভিতর যাইতে পারছো না। এই কথা বলার পর আল্লাহ তাআলার কাছে মা প্রশ্ন করে বলতে থাকবে, রে মা, আল্লাহ আপনি আমাকে একবার চান্স দেন, দেখি দুনিয়ার বুকে আমি একটি মাত্র নেকি আনতে পারি কিনা। এই কথা বলার পর আল্লাহ তাআলা মাকে এই কথা বলার পর মা তার সকল আত্মীয় স্বজনের কাছে ঘুরে আসবে, একটি মাত্র নেকিও কেউ দিবে না। এইভাবে আল্লাহ মা প্রশ্ন করে বলতে থাকবে, কে তোর মা, কে তোর আত্মীয় স্বজন, কে তোর সন্তান? দুনিয়ার বুকে আমার কোন সন্তান ছিল না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা যখন বাবাকে প্রশ্ন করে বলবে, তো এ বাবা, একটি মাত্র নেকির কারণে তুমি জান্নাতের ভিতর যাইতে পারছো না। এই কথা বলার পর আল্লাহ তাআলা বাবার কাছে অনুমতি প্রার্থনা করবে, আল্লাহ একটি মাত্র নেকির কারণে আপনি আমাকে তৌফিক দান করেন, দেখি একটি মাত্র নেকি আমি আনতে পারি কিনা। এই কথা বলার পর আল্লাহ বাবাকে অনুমতি দিয়ে দিবেন। এবার বাবা সকল আত্মীয় স্বজনের কাছে বলতে থাকবে, একটি মাত্র নেকির কারণে আমি জান্নাতের ভিতর যাইতে পারছি না। এইভাবে সকল আত্মীয় স্বজন তাকে তাড়িয়ে দেবে, কে তোর ভাই, কে তোর বাবা, কে তোর নানা, কে তোর চাচা, এই দুনিয়ার বুকে আমার আর কেউ ছিল না। আর মানে বোঝা গেল এই দুনিয়ার বুকে আমার আপনার কত আত্মীয় স্বজন, কত দাদা দাদি, কত নানা নানি, কত কত চোদ্দ খুশি, কিন্তু কবরের ভিতর আমার এক পয়সাও কোনো দাম নাই। ওই হাসরের মাঠে আমার হিসাব আমাকেই দিতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আপনার হিসাব যেমন আমি দেব না, আমার হিসাব কিন্তু আপনি দিবেন না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, ওই কাল কিয়ামতের ময়দানে কবর জগতের প্রিপারেশনটা একটু নেন, হাসরের ময়দানের প্রিপারেশনটা নেন। ওই হাসরের ময়দান যদি আমার আপনার জন্য কষ্ট হয়ে যায়, হাসরের ময়দান যদি আমার আপনার জন্য কঠিন হয়ে যায়, তাহলে কিন্তু আমার আপনার জাহান্নামের আগুনের শেষ নাই।
কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, কবর জগৎটা যদি আমি আপনি প্রিপারেশনটা নিয়ে যেতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমার আপনার কবরের জগৎটা অত্যন্ত সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দুনিয়ার বুকে একজন নেক সন্তান রেখে যান, তার কারণে আল্লাহ তাআলা আপনার পিতা বাবা মায়ের কবরের ভিতর সুসংবাদ দান করবেন। আর যদি এই দুনিয়ার বুকে একজন বদকার সন্তান, বেঈমান সন্তান, বেঈমান সন্তান যদি দুনিয়ার বুকে রেখে যান, ওই বেঈমান সন্তানের বেআমল করার কারণে আপনার পিতা মৃত বাবা মায়ের কবরের ভিতর তাই তার ভারটাও গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সন্তান যদি নেককার হয় তার ড্রাইভার বাবা মাকেই নিতে হবে, আর সন্তান যদি বদকার হয় তার ড্রাইভার বাবা মাকেই নিতে হবে। সন্তান যদি নেককার হয়, ওই সন্তানের কারণে আল্লাহ তাআলা মৃত বাবা মাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। আর সন্তানটা যদি বদকার হয়, ওই সন্তানটা যদি বেঈমান হয়, ওই সন্তানটা যদি হারামখোর হয়, ওই সন্তানটা যদি সুদখোর হয়, ওই সন্তানটা যদি ঘুষখোর হয়, তার কারণে কবরের ভিতর মৃত বাবা মাকে শাস্তি ভোগ করতে হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত কেবালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক হাদিসে বর্ণনা করেন, হঠাৎ করে তিনি একটি স্বপ্ন চোখে দেখতেছেন, হঠাৎ করে তিনি এক কবরের পাশ দিয়ে যাইতেছিলেন, তিনি দেখতে পেলেন সকল কবরবাসীর উপর অসংখ্য নূর আছে, অসংখ্য বিভিন্ন জান্নাতের নাজ নিয়ামত আছে, কিন্তু এক কারণবশত তার এক প্রতিবেশীর কবরের ভিতর কোনো নূরও নাই, কোনো আলোও নাই। এই কথা বলার পরিপ্রেক্ষিতে হযরত কেবালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই প্রতিবেশীকে কাছে গিয়া বললেন, একই ব্যাপার, সমস্ত কবরবাসীর উপর অসংখ্য নূর আছে, সমস্ত কবরবাসীর উপর রহমত আছে, তোমার কবরের ভিতর কেন রহমত নাই? এই কথা বলার পর ওই মৃত বাবা মা প্রশ্ন করে বলতে থাকে, এই দুনিয়ার বুকে আমার যে একটা সন্তান ছিল, ওই সন্তান আমার জন্য কোনোদিন দোয়া করে নাই, কোনোদিনও নামাজ পড়ে নাই, কোনোদিন আল্লাহর কাছে দোয়া করে নাই, সারাটা জীবন সে ঘুষ খেয়েছে, সারাটা জীবন কি বলে বিভিন্ন হারাম খেয়েছে, সারাটা জীবন হারাম খাওয়ার কারণে মৃত বাবা মাকে তার শাস্তি ভোগ করতে হবে। এই কথা বলার পর হযরত কেবালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই যে মারা গেছে তার সন্তানকে গিয়ে বলে, তুমি কি চাও তোমার নেক আমল বেআমল করার কারণে তোমার বাবা জাহান্নামের আগুনে পুড়ুক? না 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 ভাই, আমি আমার বাবা জাহান্নামে যাই তা আমি চাই না।
এই কথা বলার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানকে প্রশ্ন করে, আজ থেকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করো, আল্লাহর কাছে প্রণাম করা শুরু করো। এইভাবে ছেলেটা যখন আল্লাহর রাস্তায় নামাজি হয়ে যায়, যখন আল্লাহর কাছে দোয়া করে, কোরআনে খালিয়ে আল্লাহ তাআলা ওই বেনামাজি নামাজি সন্তানকে আল্লাহ তাআলা মাফ করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে বোঝা গেল, সন্তান যদি নামাজি হয়, সন্তান যদি আলেম হয়, ওই সন্তান যদি মৃত বাবা মায়ের জন্য দোয়া করে, তার মতো সৌভাগ্যবান মা বাবা, আত্মীয় স্বজন আর দুনিয়ার কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, ওই নেককার সন্তান যদি কোন মৃত বাবা মায়ের জানাজা নামাজটা পড়ায়, তার মতো সৌভাগ্যবান মা বাবা এই দুনিয়ার বুকে কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার সন্তানকে একজন নেককার সন্তান বানান, ওই নেককার সন্তানের কারণে আল্লাহ তাআলা মৃত বাবা মাকে জান্নাতের পোশাক পরাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর সন্তানকে যদি আপনি একজন হাফেজ সন্তান বানাইতে পারেন, ওই হাফেজ সন্তানের কারণে আল্লাহ তাআলা পাড়া প্রতিবেশী দশজন পাড়া প্রতিবেশীকে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নেককার সন্তান, জানি না রে মাবুদ কার নেককার সন্তানের কারণে আল্লাহ তাআলা মৃত বাবা মায়ের কবরের ভিতর জান্নাতের পোশাক পরাবেন। আল্লাহ তাআলা যখন ওই মৃত বাবা মাকে জান্নাতের পোশাকখানা পরাইবেন, এবার মৃত বাবা মা আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ এই পোশাকটা কিভাবে এলো? এই কথা বলার পর ওই আল্লাহ তাআলার কাছে এই কথা বলার পর মৃত বাবা মাকে যখন জান্নাতের পোশাক দেওয়া হলো, এবার আল্লাহ তাআলা মৃত বাবা মাকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে তুমি যে তোমার ছেলেকে একজন হাফেজ সন্তান বানাইছিলা, দুনিয়ার বুকে তোমার ছেলেকে যে একজন নেককার সন্তান বানাইছিলা, তার কারণে আমি তোমাকে জান্নাতের পোশাকখানা দান করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নেককার সন্তান শুধু দুনিয়ার বুকে সবচেয়ে বড় অলরাউন্ডার। সুবহানাল্লাহ বলে। একজন নেককার সন্তান এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় অলরাউন্ডার। কারণ ওই নেককার সন্তানের কারণে আল্লাহ তাআলা শুধু দুনিয়ার বুকে সম্মান দিবেন না, কবর জগতের ভিতরে সম্মান দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমি যদি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, আপনি আপনার সন্তানকে অবশ্যই নেককার সন্তান বানানোর চিন্তা ভাবনা করবেন। কারণ ওই আপনি যদি আপনার সন্তানকে একজন নেককার সন্তান বানান, আশা করা যায় ওই সন্তান কখনো দাঁড়িয়ে পেশাব করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার সন্তানকে একজন আলেম বানান, আশা করা যায় সে কখনো মৃত বাবা মার সাথে কখনো বেয়াদবি করবে না, সে কখনো নেশাখোর হবে না, সে কখনো আল্লাহওয়ালা হবে, সে সারা জীবন আল্লাহর কোরআনের সাথে মহাব্বত করবে। আল্লাহ পাক আমাকে আপনাকে কথাগুলোর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। সর্ব।